আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। 11 Arabic TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব উর্দু গ্রামারে কিভাবে আমর এবং কিভাবে নিহি গঠন করা যায়। এই বিষয়টা জানলে আপনি এক ধাপ এগিয়ে যাবেন উর্দু কথা বলতে বা উর্দু কথাগুলো আপনার মতো করে লিখতে। উর্দু সেন্স প্রকাশ করতে আমর নিহির বিকল্পই নেই, মানে এটা অবশ্যই লাগবে আপনার। যদি আমর নিহি না জানেন উর্দুর মধ্যে লেখালেখি করতে পারবেন না, উর্দু বুঝতে পারবেন না, উর্দু নিজেও বলতে পারবেন না। আমরা তো আমর নিহি যেগুলো আদেশ করা নিষেধ করা আর কি, মানুষকে তো আমরা প্রত্যেক দিনে করি, আপনি এটা করেন, এদিকে যান, এদিকে যান না, এদিকে করেন না। এই যে আদেশ, অনুরোধ, নিষেধ, এগুলো আমাদের জীবনে প্রত্যেক দিন হয়। তো যেগুলো আমরা যারা উর্দু বলতে চাই বা উর্দু বুঝতে চাই বা উর্দু লেখালেখি করতে চাই, আমাদের জন্য ঠিক আমর নিহি উর্দুর মধ্যে জানাটা অনেক গুরুত্বপূর্ণ। তো আজকে এটা খুব একটা সিম্পল বিষয়, এটা আজকে আমি আপনাদেরকে ডিটেলস বলবো। মাত্র 2-4 মিনিট আপনি ওয়েট করলে ইনশাআল্লাহ উর্দুর মধ্যে আমর নিহি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, আমি এখানে একটা শব্দ লিখেছি করনা, এটা মূলত কিছু একটা মাসদার। করনা শব্দটা মাসদার কেন? আমরা জানি উর্দু গ্রামারের মধ্যে মাসদার হচ্ছে নুন আলিফ দেখলে শব্দ পরে এটা মাসদার হয়। এটা করনা একটা নুন আলিফ দেখতেছেন না, তার মানে অবশ্যই এটা একটা মাসদার। তো মাসদার যখন আমরা দেখব উর্দু গ্রামারের মধ্যে, এটা থেকে আমর বানানো একেবারে সহজ। কাজটা কি? কাজটা হচ্ছে এই নুনটা কেটে দিতে হবে। মাসদারের নুনটা যখন আমরা কেটে দিলাম, এখন আছে কি কর, কাপ রে। তো এটা আমি এখানে লিখি তো কাপ রে আছে না, কাপ রে কর। এর কর অর্থ কি? তুমি করো, এটা আমর হয়ে গেছে। তাহলে আমর করেছিটা কি? আমি মাসদারের থেকে নুন আলিফটা কেটে বাকি যেটা আছে সেটা বসিয়ে দিয়েছি, সেটা আমর হয়ে গেছে। এখন দেখেন হয়েছে কি কাবরে কর, এ তুমি, আমরা বলি না কর, মদত কর, এভাবে বলি না কর, কর মানে তুমি করো। তাহলে কর এটা আমর হয়ে গেছে অটোমেটিক। এখন কথা হচ্ছে কর বলতে একজনকে বোঝায়, তুমি একজন করো আর কি। এখন তোমরা অনেককে, আমি যখন অনেককে বোঝাবো তোমরা সবাই করো, একের অধিক যখন বোঝাবো তখন কিন্তু একটা কাজ করতে হবে, অর্থাৎ এটা হচ্ছে ওয়াহেদ, এক বচন। অনেককে বললে বা জামাকে বললে, জামা বোঝাতে গেলে আমাকে কাপ রে একটা ওয়াও আনতে হবে। করু, কাপ রে ওয়াও, কি হয়েছে? করু, করু অর্থ তোমরা সবাই করো। দেখো কর অর্থ তুমি করো, করু তোমরা করো, দুটোটা আমার। আমি মাসদার থেকে নুন আলিফ কেটে দিয়েছি, আমর হয়ে গিয়েছে। আমর হলো কিন্তু এটা আমর ওয়াহেদ, এক বচনের জন্য বা একজনকে আমর করার জন্য, আদেশ করার জন্য। আর যখন অনেকজনকে আদেশ করব তখন একটা ওয়াও এনে করে দিব করো, মদত কর, মদত করো, সাহায্য, মদত করো তো তুমি সাহায্য করো, মদত করো তোমরা সাহায্য করো। এখানে এটা বহু বচন। আবার দেখেন এই আমরকে আবার নিহি কিভাবে বানাবো, ঠিক আমরের শব্দটা লিখে একটা মত শব্দ যোগ করে দিব। আমি এই কাপ রে কর শব্দটা এখানে লিখি, কাপ রে কর, এটা আমর তো, এর শুরুতে আমি একটা শব্দ যোগ করবো, সেটা হচ্ছে মিম তে মত, মিমটা মত কর, তুমি করো না, মত করো তো তুমি করো না, তার মানে এটা এখন আর আমর নেই, এটা নিহি হয়ে গেছে। তাহলে কর তুমি করো, মত কর তুমি করো না। এখন দেখো করু তোমরা করো, এর শুরু তো আমি যখন করো শব্দটা আগে লিখি, কাপ রে ওয়াও, করু, করু শব্দটা আমি যখন লিখছি এর শুরুতে মিমটা যোগ করে দিলে কি হয়ে যাবে? নিহি হয়ে যাবে। মিমতে মত, মত করু তোমরা করো না। তাহলে দেখেন কর তুমি করো, করু তোমরা করো, মত কর তুমি করো না, নিষেধ হয়ে যাচ্ছে, নিহি হয়ে যাচ্ছে। মত করু তোমরা করো না। তাহলে আমর নিহি একেবারে সহজ, আমর গঠন করতে পারলে নিহি গঠন হয়ে যায় শুধু মিমতে মত শব্দ যোগ করে দিলে আগে। আবার আমর গঠন করব মাসদার থেকে নুন আলিফটা কেটে দিয়ে। তো আমরকে আবার জামা করতে গেলে একটা ওয়া আনবো, এই what a আবার নিহি মধ্যে যখন জামা করবো তখনও কিন্তু প্রয়োজন হবে করু, মত করু, মত কর এটা ওয়াহেদ, মত করু এটা জামা, কর এটা ওয়াহেদ আমরের মধ্যে, আর করু এটা জামা, এটা আমরের মধ্যে। আশা করি আমর নিয়ে আজকে থেকে আমরা আইডেন্টিফাই করতে পারবো। কেউ বললে এটা শ্রবণ করে বুঝতে পারবো যে এখানে আমর বলেছে, আদেশ করতেছে বা এখানে নিষেধ করতেছে, এবং আজকে থেকে আমরা লেখালেখির কাজও এগুলো ব্যবহার করতে পারবো। তো আমর নিহি এই বিষয়টা দেখিয়েছি, যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন, এবং আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো প্রশ্ন থাকলে উর্দু গ্রামার নিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।